নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি এক বিশেষ রিপোর্ট। KOLKATA র নিউ আলিপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আসুন এই মর্মান্তিক ঘটনার প্রতিটি দিক জানি। সোমবার রাত হঠাৎ করেই নিউ আলিপুরের দুর্গাপুর ব্রিজ সংলগ্ন ঝুপড়ি এলাকা থেকে আগুন লাগার খবর আসে। প্রথমে স্থানীয় বাসিন্দারা নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু দাহ্য বস্তু থাকা এবং ঝুপড়িগুলি ঘনিষ্ঠভাবে গড়ে ওঠার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। রাতের অন্ধকারে আগুনের লেলিহান শিখা আর কালো ধোঁয়া আতঙ্ক সৃষ্টি করে স্থানীয়দের মধ্যে। খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের তিনটি ইঞ্জিন, কিন্তু আগুনের ভয়াবহতা দেখে একে একে আরও তিনটি ইঞ্জিন পাঠানো হয়। মোট ৬টি ইঞ্জিন আগুন নেভানোর কাজে লেগে পড়ে। দমকল কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দুর্গাপুর ব্রিজের উপর থেকে জল ছোড়া হচ্ছে এবং নিচ থেকে দাহ্য পদার্থের উপর জল ছড়িয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। নিউ আলিপুরের কাছেই রয়েছে সেনার ক্যাম্প। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর পাওয়ার পর সেনা জওয়ানরাও উদ্ধার কাজে যোগ দেন। সেনা এবং দমকল কর্মীরা একসঙ্গে কাজ করছেন যাতে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকেই অসহায়ভাবে নিজেদের পরিবারের সদস্যদের খুঁজছেন। আগুনের স্থান থেকে খুব কাছেই রয়েছে একটি বেসরকারি হাসপাতাল। আগুন যাতে হাসপাতালে পৌঁছাতে না পারে সেজন্য আশেপাশের এলাকা সিল করে দেওয়া হয়েছে। হাসপাতালে ভর্তি রোগীদের নিরাপত্তা নিয়ে প্রশাসন সতর্ক রয়েছে। আগুন যাতে আরও ছড়িয়ে না পড়ে সেজন্য দমকল ও সেনা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। এই ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আগুনের সঠিক কারণ এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট বা অন্য কোনো কারণে আগুন লেগেছে, তবে তদন্ত চলছে। বন্ধুরা, এই মর্মান্তিক ঘটনার আরও আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি শেয়ার করুন যাতে আরও মানুষ সচেতন হতে পারেন। দেখা হবে পরবর্তী আপডেটে।